Toni ক্রুজকে তো আপনারা সকলেই চিনেন, সাবেক রিয়াল মাদ্রিদ এবং জার্মান ফুটবলার। এবার Neymar জুনিয়রকে নিয়ে বেশ কিছু কথা বলেছেন গণমাধ্যমের সামনে। ব্রাজিল দল নিয়েও কিন্তু তিনি বেশ কিছু কথা বলেছেন। মূলত Neymar জুনিয়রকে নিয়ে কি কথা বলেছেন Toni Kroos, বিস্তারিত জানতে কিন্তু পুরো ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। মূলত আপনারা সকলেই জানেন, দু হাজার তেইশ সালের অক্টোবরের পর থেকে Neymar Jr কিন্তু এখনও ব্রাজিলের ওই হলুদ জার্সি পরে মাঠে নামতে পারেননি, নানাভাবে তিনি ইনজুরিতে ভুগেছেন। মূলত সেই Neymar জুনিয়রের সামনে কিন্তু এখন বিশ্বকাপ এবং বিশ্বকাপের কিন্তু বেশি সময় বাকি নেই। Neymar জুনিয়রকে অবশ্যই পরিপূর্ণ ফিট থাকতে হবে। সেই সব বিষয় নিয়ে কিন্তু সাবেক Real Madrid midfielder Toni Kroos কথা বলেছেন। তিনি বলেছেন, নেইমারের শারীরিকভাবে ফিট থাকা খুব জরুরি, কারণ ফিট না থাকলে সে দলকে সাহায্য করতে পারবে না এবং সে না থাকলে ব্রাজিল মারাত্মকভাবে তার অভাব অনুভব করবে। মূলত বিশ্বকাপে Neymar Jr যদি না যায় বা তাকে যদি না নিয়ে যাওয়া হয় বা তিনি যদি ফিট না থাকেন, তাহলে তার অভাব ব্রাজিল মারাত্মকভাবে টের পাবে, এরকমটাই বলছেন সাবেক রিয়াল মাদ্রিদ এবং জার্মান মিডফিল্ডার Toni Kroos. দর্শক, আপনি কি টনি ক্রুসের সঙ্গে একমত? Neymar জুনিয়রকে ছাড়া কি বিশ্বকাপে আসলেই ব্রাজিল অনেক বেশি ভুগবে? আমি তো একমত টনি ক্রুসের সঙ্গে। আপনি একমত হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।